হুজুর, হুজুর এখানে একটা কথা গুঞ্জন, যদিও মাগরিবের সময় হয়েছে, কিন্তু আপনার কাছ থেকে আমরা বিষয়টা সমাধান চাই।
ওই কটা সাপ কথা সাফ করে দিলাম।
কিসে?
উনি ওনার কথা বলছেন যে মিলাদটা সর্বসম্মতিক্রমে মুস্তাহাব, এই কথাটা বলেছেন। আমরা কি আজ থেকে মিলাদ করবো কিনা একটা বিষয়।
না, ওইভাবে বলে নাই উনি, উনি ওভাবে বলেন নাই।
যদি ওনার কথাটাকে এই ওই পর্যন্ত
হার্ডভাবে নিয়েন না প্লিজ, এত হার্ডভাবে নিয়েন না,
না না, ওগুলো ওগুলো নয়, ওগুলো তো প্রকাশ করে দিলে আমি বলছি।
উনি উনি শোনেন শোনেন, যেনারা এই বিষয় এই বিষয়টা নিয়ে জ্ঞানদান করছে, ওনার যে কথাটা, ওনার কথাটা হলো প্রচলিত যে মিলাদ আমাদের এখানে পড়া হয়, এটা কেউ মোবাহ বলছেন, কেউ মুস্তাহাব বলছেন।
জি, আপনার কাছ থেকে আমরা জানতে
আর মোবাহ আর মুস্তাহাব এমন একটা বিষয় যেটা নিয়ে নিজেদের বিভেদ করা ঠিক না, এটা ইনি স্পষ্ট প্রথমে বলে দিয়েছেন। এরপরও যদি কেউ জ্ঞানদাম করে,
আপনি কি বলেন এই বিষয়ে?
হ্যাঁ।
আপনি কি বলেন?
মিলাদকে আমরা অস্বীকার করি না, কিন্তু প্রচলিত যে মিলাদ, এই মিলাদের পক্ষে না বিপক্ষে এই কথাটা আপনি স্পষ্ট করবেন আজকে এই মজলিসে, যেহেতু এটা বাহাসের মজলিসে নয়, এই বিষয়টা আপনি স্পষ্ট করলে ভালো হবে।
জাস্ট আলোচনা
জি, জাস্ট আলোচনা। এবং দ্বিতীয় আরেকটি বিষয়, সেটা হচ্ছে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি না মাটির তৈরি, এটার কোন আকীদার ভিতরে আপনি? তৃতীয় আরেকটা বিষয় হচ্ছে আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাজির নাজির, সর্বত্র বিরাজমান, তিনি সর্বত্র বিরাজমান কি না, এই বিষয়টা আজকে আপনি একটু স্পষ্ট করে দিবেন। আর চতুর্থতম একটা বিষয় হলো আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানেন কি না, এই কয়েকটা বিষয় যদি স্পষ্ট করে দেন আপনার আকীদার বিষয়টা, তাহলে আমাদের বিষয়গুলো বুঝতে এবং মানতে সহজ হবে।
আমাদের আমাদের এই অঞ্চলের ভিতরে এগুলো নিয়ে বেশি গিয়ে চলতেছে।
আমাদের এই কয়টাই থাক, আমি শর্টকাটে বলি, মানে এটা নিয়ে বিস্তর আলোচনা করতে গেলে কিতাবাদির প্রয়োজন আছে, সময়ের ব্যাপার স্যাপার আছে।
জাস্ট শুধু আকীদাগুলো আপনি বলুন।
জাস্ট আমি আমার অবস্থানটা বলে দিই যে মিলাদ কিয়ামের বিষয়টা হলো আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আইম্মায়ে কেরাম, মুহাদ্দিসিন, ফুকাহা, ফুজালা যারা ছিলেন, তেনাদের বক্তব্য আমার জানা মতো একশো চল্লিশ জনের উপরে মুস্তাহিদ এবং হাফিজুল হাদিস তবকার বড় বড় ইমাম, ওনারা এই মিলাদ এবং কিয়ামকে মুস্তাহাব, প্রচলিত মিলাদকে মুস্তাহসান, মুস্তাহাব বলছেন। আর মূল মিলাদ তো সুন্নাহ, মূল যে মিলাদের তাজকেরা এটা তো সুন্নতে, হ্যাঁ এটা তো সুন্নাহ, কিন্তু প্রচলিত মিলাদকে ইমাম ইবনু হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি, ইমাম সুয়ুতি সহ এরকম একশো চল্লিশ জনের উপর ইমাম, যাদের উপরে কলম ধরা বা তাদের ফায়সালার বাইরে চলার আমাদের কারো কোনো সুযোগ নাই। কেউ হানাফি, কেউ শাফি, কেউ হাম্বলি, কেউ মালিকি, চারো মাযহাবের। এবং আপনারা যদি ভাই হিসেবে ভালোবেসে যোগাযোগ রাখেন, আমি সেটা সহযোগিতা করবো আপনাদেরকে এভিডেন্সগুলি দেওয়ার জন্য। এই জন্য আমরা এটা মুস্তাহাব মনে করি। আর এই মুস্তাহাব আইম্মায়ে আহলে সুন্নাত বলছে, এই জন্য মুস্তাহাব মনে করি। কেউ মিলাদ না পড়লে এটা তার ব্যক্তিগত ব্যাপার, এটার জন্য সে গুনাহগার হবে না, কিন্তু করলে এটা সওয়াব হবে। আর এটা বিরোধিতা করা মূলত হলো এই ফিতনার মূল কারণ। যারা মিলাদ পরে পড়বে, যারা পড়ে না পড়বে না, কিন্তু পরস্পর পরস্পরের বিরোধিতা করলে তখন এটা ফিতনা হয়। এই হলো আমার মিলাদ নিয়ে অপিনিয়ন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নুরানিয়াতের বিষয়টা, এটা হলো, এটাও আহলে সুন্নাত ওয়াল জামাতের আইম্মায়ে কেরাম, ইমাম ইবনে হাজার মক্কি, ইমাম জালালউদ্দিন সুয়ুতি, তারপরে মোল্লা আলী কারি হানাফি, আরো যত আইম্মায়ে কেরাম, ইমাম সাখাবি, অন্যান্য ইমামরা, তেনারা বলছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর মুবারক সর্বপ্রথম আল্লাহ তাআলা সৃষ্টি করছেন। এবং এই নূরে মুহাম্মাদি পর্যায়ক্রমে আসছেন ইমাম ইবনু কাপ্তান রহমাতুল্লাহ আলাইহি, এবং ইমাম আব্দুল বাকি জুরকানি রহমতুল্লাহ আলাই, ইমাম শিহাবুদ্দিন কাস্তালানি রহমতুল্লাহ আলাই, এরপরে ইমাম মুল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই, আরো অনেক আছে, আমার যে কজনের নাম মনে আছে বললাম। ওনারা সবাই বলছে যে ওয়াখতালাফাতির রিওয়ায়াতু ফি আউয়ালিল মাখলুকাত ওয়া হাসিলুহা কামা বায়্যানতুহা ফি শারহি শামাইল তিরমিজি, এটা ইবনে হাজার মক্কির কওল, বলছে আন্না আউয়ালাহা নূর আল্লাযী খুলিকা মিনহু আলাইহিস সালাতু ওয়াস সালাম। এবং ইমাম ইবনু কাত্তান রহমতুল্লাহ আলাইহি বলছেন যে ইমাম হযরত আদম আলাইহিস সালাম সৃষ্টি হওয়ার দুই হাজার বছর আগেই নূরে মুহাম্মাদি থেকে রাসূল পাকের জেসম মুবারক সহ সশরীরে প্রকাশ করা হয়েছে। তো সেই হিসাবে আমরা নবীজির ব্যাপারে বিশ্বাস হলো এটা যে রসুল পাক বেমেসাল বেনজির নূরানি বাশার, নূরের বাশার। নবীজির বাশারিয়াতকে আমরা স্বীকার করি, নুরানিয়াতকেও স্বীকার করি। বাশারিয়াতকে অস্বীকার করলে কুফরি হবে, নুরানিয়াতকেও অস্বীকার করলে এটা গুমরাহের মধ্যে পতিত হবে।
তাহলে আপনি ওই আয়াতের কি জবাব দিবেন?
হযরত এখানে
ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদম,
সহজ বিষয় এটা তো। ইন্না মাসালা ঈসা, এটা তো এখানে হাজমির একজনকে বলা হয়েছে, আদম আলাইহিস সালাম। যে কোনো তাফসীর খুলেন আপনি দেখবেন।
মোহতারাম এখানে যে বিষয়
এটা এটা বলিনি ভাইজানের সাথে, এখানে আয়াতে কারিমাটা একটু আমার শেয়ার করেন যে ইন্না মাসালা ঈসা, এটাকে একটু একটু শেয়ার করেন, কামাসালি আদম নাকি?
ইন্না মাসালা ঈসা ইনদাল্লাহি কামাসালি আদম।
তো এখানে খালাকা হু মিন তুরাবিন, খালাকা হু হাজমির একজনকে বোঝা হয়েছে, বাবা আদমকে বোঝানো হয়েছে এখানে। আর মেসালটা আসছে হলো বাবা আদমকে পিতাবিহীন সৃষ্টি করা হয়েছে, হযরত ঈসাকেও পিতাবিহীন সৃষ্টি করা হয়েছে, এটা হলো মেসাল। আর সৃষ্টিগতভাবে একজন হলো মাটির তৈরি। দেখেন আপনি খালাকা হু মিন তুরাবিন, একজনকে মিন করা হয়েছে এখানে। এবং আপনি জানেন ইবনে কাসিরের মধ্যে, তাফসীর ইবনে কাসিরের মধ্যে একেবারে পরিষ্কার উল্লেখ এটা যে আহলে সুন্নাত ওয়াল জামাতের আসাহ মত হলো সাইয়্যিদুনা আবুল বাশার আদম আলাইহিস সালাম, উনি হলেন সরাসরি মাটির থেকে সৃষ্টি। জি ভাই, জি ভাই,
বিষয়টা এদিকে আসি, বিষয়টি হচ্ছে যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সত্তাগতভাবে নূরের তৈরি না তেনার নূর, এটা আউয়াল মা খালাকাল্লাহু নূরি, আমার জামা আর আমি সমান তো না, আমার জামা আর আমি সমান না।
হুম হুম
তা মহানবী সাল্লাম সত্তাগতভাবে জাতি হবে নূরের তৈরি নাকি হুসালামের নবুয়ত এবং রিসালাতের যে বিষয়ে নূর দেওয়া হয়েছে, কদ জাআকুম মিনাল্লাহি নূরুম ওয়া কিতাবুম মুবিন, এখানে যে রিসালাতের ব্যাপারে বলা হচ্ছে, নবুয়তের যেটা জ্যোতি, একটা লাইট আছে, এটাই উদ্দেশ্য না এই লোকটাই উদ্দেশ্য যে ওনাকেই মানে জিসিমটা উদ্দেশ্য, যেটাকে নূরে মুজাসসাম বলা হয় আর কি।
এটা আইমায়ে আহলে সুন্নাত, আইমায়ে আহলে সুন্নাত ওনারা রাসূল পাকের জিসম মুবারকটাকে নূর বুঝাইছেন, লিআন্নাহু কানা নূরান লাম ইয়াকুন ইউরা লাহু জিল্লুন ফি শামসিন ওয়ালা কামার লিআন্নাহু কানা নূরান। এটা তো ইমাম সাখাবির বক্তব্য, ইমাম সুয়ুতির বক্তব্য এটা।
ভাই আমরা কি ইমাম সাখাবিটা প্রাধান্য দেবো না সরাসরি কোরআনকে প্রাধান্য দেবো? তাহলে ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া,
এটা এটা না, ভাইজান, হ্যাঁ, আমি বিতর্কে যাইতে চাইতেছি না, আমি
না, বিতর্ক না, ইন্নামা আনা বাশারুম মিসলুকুম।
বিষয়টা বিষয়টা শুনেন ভাইজান, আপনি মেহমান হন, আমি ওনাদের কথায় কথাটা বলি।
না না
উনি মেহমান, আর এটা কিন্তু বাহাসের পরিবেশ না।
পরিবেশ না,
এটা ওনার সাথে জাস্ট একটু আলোচনা। এখন সবাই যদি প্রশ্ন শুরু করি আর ওই হিসেবে ওনার কাছে জবাব নিতে থাকি যে কিতাবি হাওয়ালায়, আর ওর উপরে আবার প্রশ্ন আসবে, তো এরকম তো সারা রাত চলবে।
চলতে থাকে।
এ তুললে মেহমান, আমরা ওনাকে মেহমান হিসেবে এনাকে বসাইছি। যেমন একটু আগে আলোচনা হলো যে আমাদের এখানে যে ঐক্যতা ছিল এলাকার মানুষের মাঝে, যে সমস্ত বক্তাদের আলোচনা সাপেক্ষে আমাদের মাঝে ঐক্যতা বিনষ্ট হইতেছে, আমরা এটা চাই না আমাদের মাঝে ঐক্যতা বিনষ্ট হোক। তো এই বিষয়ে আপনি আলোচনায় উঠে ধরবেন, এই বিষয়ে এর আগে মানে তুলে ধরা হয়েছে কথা। এখন প্রত্যেকটা বিষয়ে যদি আলোচনা করতে যান তা আলোচনা তো অনেক লম্বা হবে। এখন ভাইজানকে যে উনি যে উত্তরটা দিতেছেন সে উত্তরগুলো হলো মানে মুজমালান। মুজমাল উত্তরে কিন্তু যেটা বাহাসের মধ্যে খোলাসা হবে কোরআন হাদিস উভয় পক্ষের দালাইল মধ্যে, এটা কিন্তু মুজমাল আলোচনা এটা হবে না। যেমন মনে করেন নূর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নূরের তৈরি না মাটির তৈরি, এই বিষয়টি নিয়ে আপনার এখন একজন আগাইতে হবে নূরে জেসমি না নূরে রুহি, নূরে জাতি না নূরে সেফাতি, এই তিনটাকে ভাগ করা লাগবে, তবে এটি ক্লিয়ার হবে। নূরে জাতি যেটা আল্লাহর সাথে খাস, এখন এই নূরে জাতি আর এখন নূরে সেফাতি, নূরে সেফাতি তো কোরআনে কারীমকেও নূর বলা হয়েছে, ইমানকেও নূর বলা হয়েছে।